দেখেন, বুখারীর একটা হাদিস আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের নিকট এমন একটা জামানা আসবে, সময় আসবে, যখন ব্যক্তি কোন উৎস থেকে, কোন জায়গা থেকে, কোন মাধ্যম থেকে অর্থ উপার্জন করছে এ বিষয়ে সে ওয়াকিবহাল থাকবে না, সচেতন সচেতন থাকবে না, খেয়াল করবে না। এমন একটা জামানা আসবে, রাসূল বেঁচে থাকা অবস্থায় বলছেন, এখনো আসেনি সে সময়। তিনি বলছেন ভবিষ্যতে আসবে যখন মানুষ অর্থ উপার্জন করবে, সেটা হালাল না হারাম এটা সে কখনোই ভ্রুক্ষেপ করবে না, মানে খেয়াল করবে না। টাকা আসলেই হলো, অর্থ সম্পদ আসলেই হলো, আমার কিসের দেখার দরকার, কোন মাধ্যম দিয়ে আসতেছে এটা আমার দেখার দরকার নেই। সেটা চুরি করে হোক, ডাকাতি করে হোক, আসুক। চুরি মানে শুধুমাত্র ওই যারা রাতের বেলাতে গরু বরকি মেরগি হাঁস ভেড়া চুরি করে, এগুলোই চুরি নয়। আপনি একটা জমিন থেকে কাঁচা মরিচ তুলে নিয়ে আসলেন, ওটাও চুরি। আপনি একটা মানুষের ফল, এই যে আমের মৌসুম আসতেছে, আম পাকবে, গাছের আমে নিচে পড়ে থাকবে, এই আম যদি আমি গাছওয়ালাকে বলে না বলে নিয়ে আসি এটাও চুরি। পড়ে থাকা আমও যদি নিয়ে আসি এটাও চুরি, কুড়ে আনলেও চুরি। কেন? গাছওয়ালা কি অনুমতি দিয়েছে যে যে যা পারো কুড়ে নিয়ে চলে যাও? যদি অনুমতি দেয় তাহলে বৈধ, অনুমতি না দিলে হারাম। কারণ সবাই বিষ দেয়, সবাই আশায় থাকে ফলন হবে, আমি বিক্রি করব, আমার সংসার চলবে, এই পরিকল্পনায় থাকে। কুড়ে নিয়ে আসে, এটা খাওয়াও হারাম। সেটা বিভিন্নভাবে চুরি হতে পারে, রাষ্ট্রীয়ভাবে চুরি হতে পারে, আমি চাকরি করি সেখানে চুরি হতে পারে, আমি ব্যবসা করি সেখানে চুরি হতে পারে, আমি কৃষি করি সেখানে চুরি হতে পারে, বিভিন্ন রকমের চুরি থাকে, ডাকাতি হ্যাঁ হতে পারে। কিন্তু একথাই রাসূল বলছেন, এমন একটা জামানা আসবে যখন মানুষ রুজি রোজগার করবে এমন উৎস থেকে সে ভাববে না হালাল না হারাম, এ বিষয়ে তার কোনো ভাবনাই থাকবে না, কোনো ভ্রুক্ষেপই করবে না, সে চাইবে শুধু ইনকাম করতে। হকদারের হক নষ্ট হচ্ছে, বোনের সম্পত্তি এখনো বের করে দেয় না, ফুবুর সম্পত্তি এখনো বের করে দেয় না। এরকম কত ঘটনা ঘটছে যে হকদারের হক আদায় হচ্ছে না, হকদার শুধু কেঁদে কেঁদে মরছে, ডুকরে ডুকরে মরছে।
বিভিন্ন পর্যায়ের হক থাকতে পারে, জনগণের হকও থাকতে পারে সরকারের প্রতি, মেম্বারের কাছে তার যারা ওয়ার্ডের লোকেরা আছে তাদের হক থাকতে পারে, আমি প্রতিবেশী, আমার প্রতিবেশীর হক আমার উপরে থাকতে পারে। বিভিন্ন পর্যায়ের যে হক, এগুলো থেকে আমরা বঞ্চিত করছি। ঠিক এরকমভাবে আমরা আমাদের পাঁচ বিঘা জমি আছে, বাগান আছে, এক বিঘা বাগান আছে, লিচুর বাগান, আমের বাগান, আমি এক বছর, দুই বছর, পাঁচ বছরের জন্য লিজ দিয়ে দিচ্ছি। না, এটাও হারাম, অবৈধ, চলবে না। যতক্ষণ পর্যন্ত ফল বিক্রির উপযুক্ত না হয়েছে ততক্ষণ পর্যন্ত বিক্রি করতে পারবো না, আমি কিনতেও পারবো না, বিক্রিও করতে পারবো না, হারাম উপার্জন। এরকম আপনি ফসল এখনো হয়নি, ধান এখনো পাকেইনি, তার আগে আপনি বিক্রি করে দিয়েছেন, পারবেন না, হারাম। নগদে, বাকিতে, কিস্তিতে আমরা অনেক সময় পণ্য বিক্রি করি, মাইকিং হয় যে কিস্তিতে পণ্য বিক্রয় চলছে, ডাউন পেমেন্ট অল্প একটু দিলেই আপনি কিস্তিতে পণ্য পাবেন। ওই কিস্তিতে যে পণ্য বিক্রি হচ্ছে ওটা কি আপনি নগদে যায় কি ওই দামে আপনার কিনতে হবে? না, ওই কিস্তিতে যে পণ্য কিনছেন যাই দেখবেন ওর দাম অনেক বেশি নিয়েছে। নগদে যে জিনিস কেনা হয় তার যে দাম, বাকিতে যেটা কেনা হয় তার দাম অনেক বেশি ধরে। এটাও হারাম, এটা হচ্ছে বাড়তিটা হচ্ছে সুদ। আমি এটা করতে পারবো না। একথাই রাসূল বলছেন, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে যখন মানুষ ভাবে চিন্তে দেখবে না, ভাববে না তার এই উপার্জন কোন মাধ্যম থেকে আসলো, সেটা হালাল না হারাম। আমরা ব্যবসা করি, জিনিসপত্র কেনা বেচা করি, আমরা কৃষক মানুষ কেনা বেচা করি। বাজারে যখন জিনিস নিয়ে যাই তখন একজন বিক্রেতা এসে আমার পণ্যের দাম করছে, তো এমত অবস্থায় আরেকজন এসে ওর উপর ও দাম করছে, হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যবসায়ী পণ্য একজন যে ক্রেতা তার উপর আরেকজন ক্রেতা এসে দাম করতে পারবে না। একজন মেয়ের বিবাহ দিচ্ছে, একজন ছেলেপক্ষ আসছে, বিবাহের কথাবার্তা বলছে, যতক্ষণ পর্যন্ত এই পক্ষ না চলে গিয়েছে আর এক পক্ষ এসে ওখানে বিবাহের প্রস্তাব দিতে পারবে না।
ঠিক কেনা বেচার ক্ষেত্রেও তাই, সেটা গরু হতে পারে, মুরগি হতে পারে, ভেড়া হতে পারে, ধান হতে পারে, পাট হতে পারে, আলু হতে পারে, যে কোনো কিছু। একজন কেনার কথাবার্তা বলছে, এমত অবস্থায় আর একজন এসে সে যে দাম দর করবে এ সুযোগ নেই। যদি করে তাহলে সেটা হারাম উপার্জন হবে। হ্যাঁ, ও যখন চলে গিয়েছে, ছেড়ে দিয়েছে, তখন আপনি যা দাম করবেন, এটা বৈধ। এরকম হতে পারে যে বাদ্যযন্ত্রের ব্যবসা করে অনেকেই, সেটা গিটার হতে পারে, বাঁশি হতে পারে, পিয়ানো হতে পারে, ঢোল হতে পারে, তবলা হতে পারে, বিভিন্ন ধরনের যে মিউজিক ইনস্ট্রুমেন্ট যেগুলো পাওয়া যায় সেগুলো কেনা বেচা করা হারাম, নিষিদ্ধ। সেলুন, সেলুনে অনেকেই ব্যবসা করে, কাজ করে, সেখানে দাড়ি কেটে টাকা রোজগার করা হারাম। অনেক মুসলিমের ছেলেপেলে নেই আছে যে মাথায় কলপ করে, দেখবেন সেলুনে যায়, আমাদের অনেক মুসলিম যায় কলপ করে, ও যুবক সাজতে চায়, কালো কলপ দেওয়া হারাম। আপনি লাল বা কোড়াল বা এই জাতীয় কলপ করতে পারেন, এটা বৈধ। কিন্তু সাদা চুলে আপনি কলপ দিয়ে কালো করবেন, এটা হারাম। যে করে তার জন্য উপার্জন হারাম, যে করায় তার জন্য তো হারামই, আর যে ওই সেলুন ভাড়া দিয়েছে, ভাড়া দিয়ে টাকা খায়, ওর জন্য ওই হারাম, ওই ভাড়া খাও তার জন্য হারাম। আপনি জেনে বুঝে কেন দিলেন? আপনি অন্য কাউকে ভাড়া দেন, কিন্তু সেলুনে ভাড়া দিয়েন না। বিউটি পার্লার খোলে অনেকেই, দেখা যাচ্ছে যে বিউটি পার্লার খুলে মেয়েদের ভুরু চিকন করে, দাঁত সরু করে, মেকআপ করে, আরো কি কি করে। যারা বিউটি পার্লারে মেকআপ করে এরা কি নিজের স্বামীকে দেখানোর জন্য করে নাকি বাহিরে দেখানোর জন্য করে? Hundred percent. তাহলে যখন সে নিজের কাউকে দেখানোর, স্বামীকে দেখানোর উদ্দেশ্য না থাকবে, অন্যকে দেখানোর উদ্দেশ্যে বিউটি পার্লারে যাবে, সাজগোজ করবে, ও জেনাকারী। তাহলে আপনি বিউটি পার্লার দিয়েছেন, এই জেনার কাজে সহযোগিতা করছেন, ওখান থেকে যে উপার্জন হারাম। আপনি বিউটি পার্লারের জন্য ভাড়া দিয়েছেন দোকান, ওটাও হারাম। অনেকে ইন্টারনেটের ব্যবসা করে, স্পষ্ট বোঝা যায় যে ইন্টারনেট ওয়াইফাই দিয়ে আজে বাজে মানুষ কিছু দেখে, ইন্টারনেটে তো অ্যাভেলেবেল নোংরামি ছড়াছড়ি, এই ব্যবসাও হারাম। আপনি জানছেন যে এগুলো দিয়ে এগুলো হবে। হ্যাঁ, অনেকে ভালো কাজে ব্যবহার করে, আপনি নিশ্চয়তা পেলে করতে পারেন। অনেকে ইউটিউবে চ্যানেল খুলে বিভিন্ন রকমের আজে বাজে ভিডিও দেয়, সেখান থেকে অ্যাডসেন্সের মাধ্যমেই হোক বা ভিউয়ের মাধ্যমেই হোক অনেক সময় টাকা পয়সা দেয়, গুগল দেয়, ইউটিউব দেয় বা ফেসবুক দেয়।
সেখান থেকে উপার্জন। এই আপনি যদি এমন কোনো কি বলে যে কন্টেন্ট, এমন কোনো ভিডিও ছাড়েন যেগুলো আসলে মানুষের চরিত্রকে নষ্ট করবে, যে কোনো পাপ কামাই করবে, সেগুলোর থেকে উপার্জন করা হারাম। অসংখ্য অসংখ্য এরকম এক একে বলতে গেলে তো অনেক সময় লেগে যাবে। গান বাজনার জন্য আপনি মাইক ভাড়া দিতে পারবেন না। মাইকের অনেক দোকানদার আছে না, ডেকোরেটর আছে, মাইক সার্ভিস আছে, সেগুলো থেকে যদি আপনি একটা বক্স নিয়ে এসে গান বাজনার উদ্দেশ্যে ভাড়া দেন, তাহলে ওখান থেকে যে উপার্জন, যে ভাড়াটা আসবে, এটাও হারাম। হ্যাঁ, অনেকে নকল দলিল করে, জাল সার্টিফিকেট করে, নকল করে পাশ করে, নকল করে পাশ করে। আগে তো অনেক অ্যাভেলেবেল ছিল এগুলো, একজনের জায়গায় তার একজনকে বসিয়ে দিয়েছে, দিয়ে চাকরি পরীক্ষা দিয়ে চাকরি হয়ে গেছে, বা নকল করে পাশ করে চাকরি হচ্ছে অনেকের, ম্যাট্রিক পাশ করেছে নকল করে। এই যে সার্টিফিকেট নিয়ে চাকরি করে উপার্জন করাও হারাম, এত সহজ ভাবেন না। অনেক সময় আমরা কর্মস্থলে দেরিতে আসি, সেটা কৃষক হতে পারে, ডে লেবার হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, টিচার হতে পারে, অফিসার হতে পারে, যে কেউ হোক না কেন, একদম নিচ থেকে শুরু করে উপর, যে যার কাজে আছে না কেন, নির্ধারিত সময়ে না এসে সিগনেচার করে ওখান থেকে বেতন নেওয়া। দশ মিনিট পরে এসেছেন, দশ মিনিটের জন্য তো আমি বেতন পেয়েছি, ওই বেতনটা আমার জন্য হারাম। এরকম হারাম চাষাবাদ, যেমন ইয়াবা, হিরোইন। হিরোইন কি থেকে হয়? কফি ফুল থেকে হয়। আচ্ছা, হিরোইন বাদ দিলাম, গাঁজা। বাংলাদেশে গাঁজা চাষ হয়, একসময় অ্যাভেলেবেল চাষ হতো, নওগাঁতেই চাষ হতো, যদিও সরকার এটাকে এখন ব্যান করে দিয়েছে। এরপরে তামাক চাষ হয়, তামাক চাষ হারাম। যতই লাভবান হন না কেন, ওখান থেকে কোনো রোজগার, টাকা পয়সা আসলে ওটা আমার জন্য হারাম হবে। এরকম অসংখ্য বিষয়। আত্মসাৎ, যে কোনো বিষয়ে আত্মসাৎ হতে পারে, যে কোনো ক্ষেত্রে আত্মসাৎ হতে পারে। আপনার কাছে ব্যবসায়িক কোনো টাকা পয়সা আছে, অনেক সময় দেখা যায় যে টাকা পয়সার লেনদেন হয়, বিভিন্ন বড় বড় কোম্পানির অফিসারেরা টাকা পয়সা মেনে নিয়ে চলে যায়, এনজিওর টাকা পয়সা মেনে নিয়ে চলে যায়, অথবা আপনিও কোনো কারোর কাছ থেকে টাকা ধার নিয়েছেন উধাও, কোনো একটা কি বলে যে বিভিন্ন রকমের আগে ডিপিএস মিপিএস বিভিন্ন কোম্পানির নাম করে এগুলো ছিল, যেমন ডেস্টিনি, এরকম আরো অনেক যে মার্কেটিং সিস্টেমগুলো একসময় ছিল, সেগুলো এই যে টাকা মেরে নিয়ে চলে গিয়েছে, এগুলোর কোনো আর পাত্তা নেই, এগুলো হচ্ছে হারাম। এখন ওগুলো তো অনেক বড় পর্যায়ের, আমরা যে অবস্থানে আছি, আমরা আমরা একটু চিন্তা করি, আমরা যে অবস্থানে আছি না কেন সেই অবস্থান থেকে একটু চিন্তা করি যে আমি আত্মসাৎ করছি কিনা, মেরে দিচ্ছি কিনা, এগুলো হারাম। মূলত এরকম বিভিন্ন সেক্টর আছে, খাত আছে, যেগুলোর মাধ্যমে আমরা হারাম উপার্জন করে থাকি। এগুলো খেলে আমার জন্য জান্নাত হারাম। রাসূল বলেছেন, যে দেহ হারাম খাদ্য দিয়ে পরিপুষ্ট সে দেহ জাহান্নামের জন্যই উত্তম। যে দেহ হারাম খাদ্য খেয়ে পরিপুষ্ট সে দেহ কোনোদিন জান্নাতে যাবে না। অতএব ফুলে ফেপে বড়লোক হওয়ার চিন্তা করেন না।